তোমার শখের পুরুষ আমি হতে পারিনি, কিন্তু তুমি আমার শখের নারীর জায়গাটা আজীবন থেকে যাবা, নাকে তুলা দেওয়া পর্যন্ত ওই জায়গাটা থেকে যাবা। শখের নারী বলো, বউ বলো, চেয়েছি চেয়েছি পাইনি, আমার সন্তানের মা হিসেবে থাকো। কত ভিক্ষে চেয়েছি তোমার কাছে, ফকিরের মতো বারবার গেছি তোমার কাছে, কুকুরের মতো বারবার গেছি, বারবার তাড়িয়ে দিচ্ছি। তুমি আমার সন্তানের মা হিসেবে একটিবার থেকে যাও। তোমার মানিক খারাপ না, তোমার মানিক খারাপ না, তোমার মানিককে খারাপ বানানো হয়েছে। তোর মানিক এরকম, তোর মানিক ভালোবাসতে জানে। তোমার ভালোবাসার জায়গাটা তুমি রেখে দাও, আরও ভালোবাসাটা বাড়তো। দূরত্ব বাড়াইছো, মায়াও বাড়ছে। তার সহ আমি যখন তো রাজি, আমি তোমার সব অপরাধগুলো, আমার অপরাধগুলো, তোমার অপরাধগুলো, সব কিছু আমি মাথার উপর নিতে রাজি। তোমার কোনো অপরাধ নেই মনে করো, সব অপরাধ আমার, তবু আমার কাছ থেকে যাও। যে বিথির কেউ চিনতো না, গার্মেন্টস কর্মী জানতো, সেই বিথির আজকে সেলিব্রিটি পাবে, বিথি নিজেও সেলিব্রিটি পাবে। সে অবদানটা ভুলে গেছো। খানা যখন যে লাঠি নিয়ে পথ চলতো, খানা পথ চলতো না, সে কানারের যখন চোখ পায়ে যায় তখন লাঠিটা নিয়ে ফেলে দেয়। যদি মনে করো এটা আমার স্বামী, এই মানুষটা তোমাকে কোনোদিন এক কোনো একদিন যত্ন করে বুকের মধ্যে রাইখা ভালোবাসছিল, ছোট ছোট ভুল করে তোমাকে ক্ষমা করেছিল, যদি মনে করো মানুষটা খুবই প্রয়োজন, খুবই দরকার, তাহলে আসো এক হয়ে যায় আমার সন্তানের মুখের দিকে তাকায়। যদি বলে মনে করো তুমি যদি যেহেতু ভিডিও অনলাইনে পুরো দুনিয়া জানছে, আমি অনলাইনে যাই, তুমি আসো লাইভে আসো, আমি লাইভে যাই। তো যেহেতু তুমি ভিডিও পুরো দুনিয়া জানাইছো, অনলাইনে সবাই দুনিয়া জানায় আমাদের যে ব্যাপারটা, যে ঝামেলাটা, তুমি আসো লাইভে আসো, আমি এসে আসল কথা বিধি, একটি কথা যদি বলি না, আরেকটি কথা বলার সুযোগ থাকে। এই কথা যত কম বলবো আমরা ততটাই ভালো। আজকে কথা কম বলে যদি সমাধান করতাম না, তাহলে আজকে আরও সুন্দর হতো। সন্তানের দিক তাকায় সন্তানের মা হয়ে হিসেবে আসলে কথা, শখের নারী বলো, বউ বলো, চেয়েছি চেয়েছি পাইনি, আমার সন্তানের মা হিসেবে থাকো। কত ভিক্ষে চেয়েছি তোমার কাছে, ফকিরের মতো বারবার গেছি তোমার কাছে, কুকুরের মতো বারবার গেছি, বারবার তাড়িয়ে দিচ্ছি। তুমি আমার সন্তানের মা হিসেবে একটিবার থেকে যাও। আমার অনুপস্থিতি তোমার কণ্ঠ না অন্য যদি শুনে আমার না খুব রাগ হয়, কারণ আমার তোমার তোমার অভাবে তুমি আমার রাগ, তুমি আমার শান্ত। তুমি আমার কাছে থাকলে আমি শান্ত মস্তিষ্ক, তুমি দূরে চলে গেলে এবার আমি রাগান্বিত, কারণ আমি সহ্য করতে পারি না। তাই বলতে সব কিছু ভুল ত্রুটি ক্ষমা করে তুমিও সরি বলো, আমিও সরি, তোমার সরি বলতে হবে না। আজ পর্যন্ত তোমাকে আমি সরি বলতে দিও নি, তোমাকে আমি সরি বলতেছি। তুমি একটিবার মানুষটারে ক্ষমা করে না থেকে যেতে পারো, জোর করতেছি না আমি, তবে ভালোবাসি তোমায়, আজও ভালোবাসি, বেসে যাবো সারা জীবন। তোমার জায়গা কেউ নিতে পারবে না এই কণ্ঠ থেকে, অন্য নারীকে বলতে পারবো না যে তুমি আমার শখে নারী, তোমাকে ভালোবাসি আমি, এটা আমার পক্ষে সম্ভব না। কারণ তোমার ভালোবাসা যতটুকু দিছো আমারে ততটুকুই সম্মান করে রাখবো। কোনো নারীর নিঃশ্বাস পর্যন্ত ঘাড়ে যাবে না, এটা বুঝে না, কোনো নারীর নিঃশ্বাস আমার ঘাড়ে যাবে না, আর জায়গা দেওয়া তো দূরে থাক।
সম্মান দিয়েছি, আজীবন দিয়ে যাবো ভালোবাসার সম্মানটা, বুঝছো? আমি পাপ, আমি মানুষ, বুঝছো? আমি পাপই, কিন্তু আমি তো মানুষ। তো সব কিছু ক্ষমা করে দাও, থেকে যাও। তোমার শখের পুরুষ আমি হতে পারিনি, কিন্তু তুমি আমার শখের নারীর জায়গাটা আজীবন থেকে যাবা, নাকে তুলা দেওয়া পর্যন্ত ওই জায়গাটা থেকে যাবা, ওই জায়গাটায় থেকে যাবা। কারণ কি, খুব অগাধ বিশ্বাস ছিল এই অক্টোবর মাসটা, যেটা বলতে বলতে বন্ধ হয়ে গেছিল কথাটা। এই অক্টোবর মাসটা তুমি জানো কতটা স্পেশাল, কতটা স্পেশাল না। আজ পর্যন্ত তোমার খুশির দিনগুলো না আমি অখুশি করিনি বিথি। আমার কান্নাটা না তোমার কাছে এখন মনে হয় নেগেটিভ, প্রচুর খারাপ বলো। আমি যখন কান্না করতে, আমি কান্না করতে ভয় লাগে তোমার জন্য। কান্না কিন্তু ভিতর থেকে আসে, চোখ দিয়ে আসে না ভাইয়া। তো এই অক্টোবর মাসটা খুব আশা নিয়েছিলাম বিথি আসবে, বিথি আসবে, বিথি আসবে, কিন্তু এই অক্টোবর মাসটা চলে যাচ্ছে, আর কয়েকটা দিন বাকি আছে, হয়তো আসবা না। আমি ভাবছিলাম যে হয়তো এইভাবে আসবা, সারপ্রাইজ দেবা আমাকে হঠাৎ করে অক্টোবর মাসে, যে পাগলা আমি চলে আসছি, তোর এই মাসটাতে আমি কি দূরে থাকতে পারি? তোর এই সুখের দিনটা আমি কি নষ্ট করতে পারি? কোনো একদিন তুই তো আমাকে ভালোবাসছিলি, কোনো একদিন দুনিয়ার বুকে পরিচিত করেছিলি, আজ লাটিছিলাম তোমার জীবন আমি ফেলে দিছি আমাকে। তো এটা ভেবেছিলাম যে হয়তো আসবা কোনো একদিন সারপ্রাইজ দেবো আমাকে, ওইরকম তো সারপ্রাইজ কোনোদিন দেওনি আমারে। হয়তো এই সারপ্রাইজটা দিবা যে আসছো, যে তোর ছাড়া এই দিনটা কি, তোর এই খুশির দিনটা কি অখুশি করতে পারি আমি? আমি বলতে পারতেছি না। ও যদি বোঝে বুঝবে, না বোঝে না বুঝবে, সরি, এক্সট্রিমলি সরি।